তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। এই যে আমার মেয়ে চলে এসছে। তো এখন আমরা বন্ধুরা সবাই রেডি হয়ে পড়েছি, যেহেতু এখন মেলায় যাচ্ছি। মেলায় গিয়ে কী কী করবো না করবো সমস্তটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো কী কী কিনবো না কিনবো সেটা হয়তো কালকে শেয়ার করবো, যেহেতু তোমার হচ্ছে কিনা এখন অনেক বাজে। কি হয়েছে, কি নিবা? মুড়ি ঘরে দিয়ে এসছি তো, খেয়ে আসো। তো বন্ধুরা এই জামাটা তোমার হচ্ছে কিনা বড়দিনের সময় কিনেছিলাম, তো পুরো লং ভিডিও তোমাদের সাথে অন্য সময় আমি শেয়ার করব, শর্টে শেয়ার করে দেবো, অবশ্যই তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থাকো বন্ধুরা। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের সত্যি সত্যি খুব ভালো লাগবে। কম বেশি তোমরা সবাই বুঝতে পারছো যে আমরা কোথায় যাচ্ছি। তো আজকে আমরা মেলায় যাচ্ছি। তো আমাদের এখানে ফার্স্ট মেলা, মানে আজকেই প্রথম দিন, যেহেতু বাবা কালকে চলে যাবে, ওই কারণে আজকে সবাই মিলে মেলায় যাচ্ছি বন্ধুরা। তো দেখো পুচকুসোনা ওর মা তোমার হচ্ছে কিনা ঠাম্মি আর দাদুর সামনে বসে আছে, আর আমরা এই পাশে বসে আছি। আর এই যে মেলায় চলে এসেছি, মেলায় এসে মা ফার্স্ট কী কিনলো দেখো, তোমার হচ্ছে কিনা ঝুড়ি কিনেছে, যেহেতু আমাদের ঘরে সমস্ততে প্লাস্টিকের ঝুড়ি। তো মা এদিকে ঝুড়িগুলো কিনতে থাকুক। আর তোমাদের তো আসল কথাটাই বলা হলো না, মা প্রায় এক যুগ পর মেলায় এসছে, মানে 12 বছর পর মেলায় এসছে। লাস্ট দিদির বিয়ে হওয়ার আগে মেলায় এসেছিলো, তারপর আর মা একবারও মেলায় আসেনি। আর এই পুচকুসোনা হওয়ার পর, পুচকুসোনা এখন 16-17 মাস বয়স, সেই সময় মা মেলায় এলো। মানে আজকে পরিবারের সবাই, আমি, মা, বাবা, হাজব্যান্ড, পুচকুসোনা সবাই মিলে আজকে মেলায় এসেছি। আমি, হাজব্যান্ড আর তোমার হচ্ছে কিনা পুচকুসোনা একটু এদিক থেকে ঘুরতে চলে এসেছিলাম। তো দেখো মেলা বসেছে, ফার্স্টেই তোমার একটা পানের দোকান আছে। তো বন্ধুরা প্রথমেই দোলনার দিকে এসেছিলাম, তো পুচকুসোনাকে একটু দোলনায় চড়াবো বলে, তো কিছুতেই মেয়েকে বসাতে পারিনি দোলনায়। তো ভাবছিলাম নিজেরা চড়বো, তো অন্য একদিন আসবো, সেদিন চড়বো, সেদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। তো আশেপাশে একটু ঘুরতে ঘুরতে চারিদিকটা দেখছি, আর বুঝতেই পারছো আমরা কিন্তু খুব সন্ধে করে আসিনি, একদম বিকেল বিকেল এসছি, মানে তখন প্রায় 6টা বাজে সেই সময় মেলায় এসেছি। তো কিছু দোকান এখনও বসিনি, কী করবো বলো বন্ধুরা, তোমার হচ্ছে কিনা মেয়েকে নিয়ে তো আর সন্ধেবেলা বা রাত্রে আসা যায় না, ওই কারণে তাড়াতাড়ি এসছি। আর মা এই যে ফুলের দোকানে দাঁড়িয়ে আছে, ফুল নেওয়া ইয়ে আছে, তো দেখা যাক কী ফুল নিয়েছে, সেটা তোমাদের সাথে কালকে শেয়ার করবো বন্ধুরা। টেডি বিয়ারগুলো দেখছিলাম, তো দেখা যাক কিনি কিনা, মানে তেমন একটা ইচ্ছা নেই, তো দেখতে ভালো লাগে ওই কারণে। আর ফুলগুলো দেখো কি ভালো লাগছে, আমার তো ভীষণ পছন্দের ফুল। তোমাদের কাদের কাদের ফুল ভালো লাগে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। আর এই ফুলগুলো কিন্তু সমস্তটা এনারা নিজের হাতে তৈরি করে তারপরে বিক্রি করে, তো দোকানদার সেটাই বলছিল। তো বন্ধুরা মেলা থেকে বাড়ি চলে এসেছি, তো এখনও জামা কাপড় বলিনি, তোমাদের সাথে একটু পরে। তো অনেক কিছু কিনেছি, এই দেখো টেবিলে ভর্তি, এই পাশে আরও আছে সারপ্রাইজ কিছু ভিডিও, সেটা তোমাদের সাথে আমি কালকে শেয়ার করব। তো ঠিক আছে বন্ধুরা, অবশ্যই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবে না যে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে।
যেহেতু এখন প্রায় 9টা বাজতে চলেছে, তো পুচকু সোনাকে এখন খাওয়াতে বসাবো আমি। যেহেতু আজকে দেরি করে খেয়েছি ওই কারণে অসুবিধা হয়নি। তো ঠিক আছে বন্ধুরা, একটু পরে লাইভে আসি, লাইভে তাড়াতাড়ি সকলে জয়েন করো। আর একটা কথা বন্ধুরা, কালকে কিন্তু তোমাদের জন্য ভিডিওতে সারপ্রাইজ আছে যে আমি কী কী মেলা থেকে কিনেছি। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি বন্ধুরা।